আসসালামু আলাইকুম। আজকে আমি এসেছি বাঘিল ইউনিয়নের কৃষ্ণপুর গ্রামে মোহাম্মদ হাফিজুর রহমানের কাছে। তিনি গরু লালন পালন করেন। গরু তো দেখবই, তার আগে চাচির সাথে দেখা হয়ে গেল। বাড়িতে এসে দেখি এই যে ধান সিদ্ধ করা হয়েছে, এখন ধান শুকানো হচ্ছে। এই ধান চাচিরা তাদের খাবারের জন্য না, খাবার চালের জন্য কিন্তু এটা। আর কি কি চাষ করেন চাচি?
ধান দুইবার আসে বাড়িতে, ভুট্টা, পাট, গম।
হুম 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 এগুলা এই ধান তো নিজেদের জন্য, বাকিগুলো বাজারে যায় বিক্রি করতে।
হ্যাঁ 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 বাজারে।
আচ্ছা আচ্ছা চাচি, সামনে তো কোরবানির ঈদ, আর আমি শুনেছি আপনাদের গোয়াল ঘরে গরু আছে, তাই না?
হুম হুম হ্যাঁ হ্যাঁ করুম।
রেডি গরু আছে, বিক্রি করবেন না এবার? কি হাটে নিয়ে যাওয়া হবে? হাটে নিয়ে যায় গরু?
হাটেও নেয়, আবার পাইকার বাড়িতে আসে।
হুম হুম আচ্ছা, দেখা যাক এবার পাইকার বাড়িতে আসে নাকি হাটে নিয়ে যেতে হয়। আমরা হাফিজুর রহমানের সাথে কথা বলে জানবো যে এই গরুটা আসলে হাটে নেওয়া হবে কিনা, আর নিলে কোন হাটে নেওয়া হবে।
হ্যাঁ হুম
অনেক ধন্যবাদ চাচি।
আচ্ছা।
হুম। আমাদের প্রান্তিক খামারি মোহাম্মদ হাফিজুর রহমান। হাফিজুর রহমানের গোয়াল ঘরে এখন কতগুলো গরু আছে?
আমার গরু আছে মোট নয়টা।
নয়টা। এর মধ্যে গাভী আছে, গাভী বেশি তাই না?
হ্যাঁ, এর মধ্যে গাভী আছে। হ্যাঁ, গাভী বেশি।
কয়টা বলেন না?
গাভী হইতেছে চারটা গাভী, আর হইতেছে দুইটা ষাঁড়, আর বাছুর আছে।
হুম হুম এটার মধ্যে সারের মধ্যে একটা এই যে আমাদের সাথে আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের সাথে আছে। আর চারটা ছিল, আমি এই পনেরো দিন আগে বিক্রি করছি,
ওই চারটা কতদিন ধরে লালন পালন করেছে?
প্রায় পনেরো মাস।
পনেরো মাস ধরে লালন পালন করেছেন।
হুম
আচ্ছা, কেমন লাভ হলো কেমন প্রতি গরু?
হ্যাঁ, আল্লাহ দিছে ভালোই। আমরা তো নিজেরাই দেখা যায় যে পরিশ্রম করি, তো ওইভাবে দেখা যায় তো লাভ লস হিসাব করি না, তারপর তো আল্লাহ ভালোই দেয়।
হুম আচ্ছা, মানে
হুম, সব কিছু আমাদের নিজেরই, যেমন ভুট্টার থেকে শুরু করে ঘাস, আর নিজেরাই পরিশ্রম করি সব।
হুম হুম আচ্ছা, উনি বলতে চেয়েছেন যে এই যে গোয়াল ঘরে যে গরুগুলো আছে এগুলো তাদের পরিবারের সকলে মিলেই লালন পালন করেন বা দেখাশোনা করেন, বাহিরের কোনো লোক রাখা হয়নি। যেহেতু আমরা বলছি প্রান্তিক খামারের গল্প, সেখানে তো আসলে গল্পটা এরকমই, নিজেরাই সবকিছু করেন, দেখাশোনা করেন, নিজেরাই। অসুখ হলে, যখন অসুখ হয়, অসুস্থ হয়, তখন কি নিজেরাই সমাধান করেন নাকি কেউ আছে?
হ্যাঁ, যখন না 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 আমাদের দেখা যায় যে এখান থেকে হলো গরুর যদি কোনো চিকিৎসা দরকার হয় বা অসুস্থ হয়, আই ফার্মের টোল ফ্রি নাম্বার আছে, ওই নাম্বারে আমরা যোগাযোগ করলেই দেখা যায় যে তারা সমাধান করে দেয়।
হুম হুম আচ্ছা, ওকে।
এই যে যে গরুটি দেখতে পাচ্ছেন, এই গরুটি নিয়ে পাঁচটা গরু রেডি করা হয়েছে, তাই না?
হ্যাঁ, পাঁচটা গরু, চারটা চলে গেছে।
পাঁচটার মধ্যে চারটা চলে গেছে, আলহামদুলিল্লাহ। মানে এই চারটা কিভাবে বিক্রি হলো? কেউ কি বাড়িতে এসে নিয়ে গেছে নাকি হাটে নিয়ে যেতে হয়?
হ্যাঁ, আমাদের না হাটে না, আমাদের এখানে বাড়িতে এসে নিয়ে যায়, পাইকারগুলা বাড়িতে এসে নিয়ে যায়।
আচ্ছা,
যেমন কালকে একটা পাইকার ছিল এটা দেখার জন্য, এটা দেখে গেছে, বলছে যে দুই একদিন পরে আবার এসে নিয়ে যাবো।
হুম,
এটাও যদি দামে পড়তায় হয় তাহলে তাদের দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, বাহ। আচ্ছা, কত দাম চেয়েছেন আপনি এটাকে?
এটা আমি তাদের বলে দিছি এক লাখ আশি হাজার একবারে ফিক্সড।
এক লাখ আশি। আর ওনারা কি বলেছিলেন?
ওনারা বলছে যে আচ্ছা ঠিক আছে আমরা আসতেছি, আগে কেটে দিও না, আমরা এসে কথা বলবো।
আচ্ছা, আমরা একটু দেখাই, যারা এই মুহূর্তে স্ক্রিনে এই গরুটিকে দেখছে আমরা একটু তাদেরকে দেখাই যে এক লাখ আশি হাজার এই গরুটি দেখতে কেমন, আরো একটু দেখাই আমরা।
হুম,
দেখুন তো, ওর লেন্থও ভালো, মোটামুটি ওর হাইটটাও ভালো। আমরা এই গরুটাকে কি বলবো, দেশাল গরু? কি বল, এটা দেশাল পাক্কা?
হ্যাঁ হ্যাঁ, এটা দেশাল। হুম, পাক্কা দেশাল, একটু সামান্য একটু কোচ আছে, কিন্তু এটা দেখা যায় যে আমার সার দিয়ে বানিয়ে দেওয়া ছিল।
হুম, আচ্ছা। আর এ মজার ব্যাপার হচ্ছে এটা কিন্তু হাফিজ ভাইয়ের এই খামারের গরুই, তাই না?
হ্যাঁ, আমার এই খামারের গরু। হ্যাঁ হ্যাঁ, এটার আম্মা আছে ওই পাশে।
বাইরের কোনো গরু না। ওর আম্মা আছে, হ্যাঁ, ওর আম্মা কেমন দেখতে আমরা দেখবো। আচ্ছা, এই যে আপনি এখন শোনেন না বিভিন্ন মাধ্যমে যে ওজন কত, ওজনের কথা বলা হয়, তো এই যে আপনি যে গরু লালন পালন করছেন, আপনার কাছে জানতে চাই যে এই গরুটার ওজন কেমন?
আমাদের চোখে ওজন এখন, আমাদের কোনো মাপতে হয় না, আমরা বলতে পারবো, মানে দেখলেই বলতে পারবো।
হুম হুম হুম
মানে আমি তো এটা ছোট কাল থেকে এটার পাশে, একদম যে ছোট ছিল তখন থেকেই তো আমি ওজন করতেছি, এটা কতটুকু ওজন হইতেছে না হইতেছে।
হুম হুম
এটা প্রায় সাড়ে ছয় মনের মতো হবে।
সাড়ে ছয় মণ।
হ্যাঁ
আচ্ছা, সাড়ে ছয় মণ হবে বলে ধারণা করছে হাফিজ ভাই। একটু হয়তো কম বেশি হতে পারে, হ্যাঁ, আমরা ওইভাবে নির্ধারণ করে দিচ্ছি না এটা সাড়ে ছয় মণই হবে, তাই না?
হ্যাঁ, হুম হুম,
কম বেশি হবে, কমই হবে। আর সবকিছু মিলিয়ে একটা সুন্দর গরু, কিন্তু ওকে এখানে বেঁধে রাখা হয়েছে, হাতে নিয়ে ঘোরানো যাচ্ছিল না, কারণ সাধারণত বাইরে নিয়ে আসা হয় না, তাই না?
হ্যাঁ হ্যাঁ, বাইরে নিয়ে আসা হয় না।
আপনাদের জন্য ওকে বাইরে নিয়ে আসা হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে এক লাখ আশি হলে ওকে ছেড়ে, কিন্তু আরেকটু আরেকটু কম কি হবে?
ছেড়ে দিবি। ওই দেখা যায় যে ওটা আসার পরে যদি ওটা আসার পরে সেটা বলা যাবো, কারণ দেখা যায় যে একবারে যদি আমি বলি তাহলে তো কেমন দেখা যায়, একটু সামান্য একটু কম বেশি হতে পারে।
হ্যাঁ, সামান্য একটু কম বেশি হতে পারে। আলহামদুলিল্লাহ, চারটা গরু বিক্রি করে ভালো কিছুটা হলেও প্রফিট করেছে, লাভ করেছেন।
হুম
ইনশাল্লাহ এটি থেকেও একটা ভালো লাভ বের হয়ে আসবে, যেহেতু এটি ঘরের গরু।
হুম,
আর এই যে আমরা গল্পটা করছি, এই গল্পটা কিন্তু এত মজার, এত আনন্দের ছিল না। হাফিজ ভাইয়ের এর পিছনে একটু গল্পও আছে, তাই না?
হ্যাঁ,
আমরা ওই গল্পটা একটু ছোট্ট করে শুনবো।
ফ্যামিলিতে আর্থিক অবস্থা তো ভালো ছিল না, আমরা চার ভাই বোন ছিলাম। তো বোন দুটো বিয়ে হওয়ার পরে দেখা যায় যে আমি ইন্টার পাস করার পরে ঢাকায় একটা জব করতাম।
হুম
তো ওইখানে আমি প্রায় সাত হাজারের মতো বেতন পাইতাম। তো ওই টাকায় পোষাইতো না। পরে আমি ওইখান থেকে আইসা পড়ি, বাড়িতে আইসা পড়ি।
বাড়িতে চলে আসেন। হুম
পরে আসার পরে একটা গরু ছিল, পরে আর একটা গরু হইতেছে যে আবার বলতেছে তাহলে আর একটা গরু কিনে নাও। পরে বলতেছি যে তাহলে টাকা, পরে হইতেছে আমাদের এইখানে হলো টাঙ্গাইলের অনেক ভাই ছিল, তা তার সাথে আমার সাথে যোগাযোগ হয়েছিল।
হুম
তিনি আই ফার্মারের প্রজেক্টের কথা আমাকে বলছিল, তার কাছ থেকে আমি কিছু টাকা লোন আনছিলাম। লোন আনার পরে আর একটা গাভী কিনছি, তারা ছয় মাসে আমাকে লোন দিছিল, একটা গাভী কিনছি। কেনার পরে ওই দুইটা থেকে আস্তে আস্তে দেখা যায় যে আমার এই পর্যন্ত আর হইতেছে আই ফার্মারের থেকে ওইখান থেকে সমস্ত সুবিধা, যেগুলো হলো ডাক্তার, তাদের নাম্বার আছে, তাদের যদি আমি ফোন দিতাম তারা আমাকে বলতো যে এই গরুর এই চিকিৎসা করেন, এরকম খাবার খেলান।
হুম হুম
দেখা যায় যে একটু মানে সব কিছুই সুযোগ সুবিধা আমি ifarmer, হ্যাঁ সব সমাধান পেয়ে যাচ্ছি।
এক জায়গায় সব সমাধান পেয়ে যাচ্ছেন। অনেক সময় হয় কি, আর্থিক সহযোগিতা পাওয়ার পরেও দেখা যায় যে একটা কিছু শুরু করার পরে এর পরে আরো ধাপে ধাপে কিন্তু অনেকগুলো বিষয় চলে আসে বা অনেক বিষয়ের সাপোর্টের দরকার, সহযোগিতার দরকার হয় প্রান্তিক খামারিদের। তো সেই সাপোর্টটুকু না পেলে কিন্তু তখন ওই আর্থিক সহযোগিতাটুকু নিয়ে আর কোনো লাভ হয় না। দেখা যায় যে একটা সময় গিয়ে আবার ধাক্কা খেতে হয়, পরে আর ওই যে আর্থিক সাহায্যটা নেওয়া হয় সেটা আর ফেরত দিতে কষ্ট হয়ে যায় খামারিদের।
হুম
তা আপনি প্রথমবার যেটা নিয়েছিলেন ওটা কি ফেরত দিতে পেরেছিলেন?
হ্যাঁ অবশ্যই আমি ইনশাল্লাহ ফেরত দিতে পেরেছি। এবং কি হইতেছে যে সব দেশি গরু দিয়ে শুরু করছি, ইনশাল্লাহ দেশি গরুতে আমার ভালো, আমার খরচও কম লাগে।
দেশি গরুতেই ভালো।
দেখা যায় যে এক বেলা ওই বড় গরুর যে খরচ দেয় ওইটাতে আমি তিনটা পালতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি ধরনের খাবার দিচ্ছেন এই গরুগুলোকে এখন?
আমি হইতেছে যে খাবার দিতেছি শুধু হলো চালের কুড়া, ভুট্টা আর হইতেছে মোটা ভুসি, এই তিনটা মিক্সড করে খাওয়াই।
হুম আচ্ছা, আর ঘাস?
আর হইতেছে গাছ তো রেগুলার থাক আছেই, ঘাস আর খড়।
হুম এখন বছর শেষে হিসেব করে দেখেছেন যে লাভ কেমন বেরিয়ে আসছে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ঠিক আছে। কি আগে হইতেছিল একটু লাভ বেশি হইতো, কম গরু পালার পরে বেশি হইতো, এখন একটু বেশি খাবারের দাম বেশি, ওই পরিমাণ হইতেছে যে প্রফিট নাই।
হুম
তাও আলহামদুলিল্লাহ ভালো, চারটা গরু পাললে দেখা যায় যে চারটা সার যদি রেডি করতে পারি মোটামুটি এক দেড় লাখ টাকা খরচ বাদ দিয়ে থাকে এক বছরে।
হুম আচ্ছা, আর এই যে এই টাকাটা দিয়ে তারপর কি করা হয়ে থাকে?
সত্যি কথা বলতে তো আমাদের তো কৃষি জমি ছিল না। দুই বছরে যে আমি এই খামার থেকে প্রফিট পাইছি, ওই বছরও গরু প্রায় তিন চারটা বিক্রি করছিলাম।
হুম হুম পাঁচটা।
এই বছর হলো হইতেছে যে পাঁচটা।
হুম
দেখা যায় যে আমি তো হলো চোদ্দ লাখ টাকা দিয়ে কৃষি জমি কিনছি ঘাস বোনার জন্য।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। শুধু গরুর ঘাস বোনার জন্য চোদ্দ লাখ টাকা দিয়ে কৃষি জমি, আর কিছু করছেন না ওই জমিতে?
হুম হুম না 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 না,
আর সামনে পরিকল্পনা কি, কি করতে চাইছেন?
ওই পাশে ওই যে আমার জায়গা আছে, ওই পাশে ওই যে ওই দিকে একটা ঘর করব।
শেডটা বাড়ানো।
হুম
আচ্ছা, গরুর শেড বাড়ানোর কথা তো আমরা শুনলাম, এদিকে তো নিজেদের ঘর, নিজেদের ঘর কবে তৈরি করবেন?
হুম আমার আগে গরুর শেড, তারপর ইনশাল্লাহ বাড়ি। গরু শেড করার পরে দেখা যায় যে আমি যদি সব টাকা আমার বাড়ির পিছনে খরচা করি তাহলে আমার গরু খাবো কি?
হুম,
তার জন্য আমি আগে গরুর শেডটা করবো। আমার দেখা যায় যে এক বছর কষ্ট হইলে ওই শেডের থেকে আমার বাড়ি করা টাকা আসবো।
সুন্দর বাড়ি হবে তখন।
হুম,
অনেক ধন্যবাদ হাফিজ ভাই, আবার দেখা হবে ইনশাল্লাহ আপনার সাথে।
ইনশাল্লাহ।
হাফিজুর ভাইয়ের খামার তথা চিন্তার জায়গাটা দেখে এবং শুনে আমি মুগ্ধ। বাস্তবের মাটিতে পা রেখে এগিয়ে চলা এই তরুণ বড় হবেই ইনশাল্লাহ। তবে এই খামারের ছোট কিছু সমস্যা রয়েছে, তার সমাধান দিতেই এখানে এসেছেন আই ফার্মারের একজন প্রাণী সম্পদ কর্মকর্তা।
আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ রবিউল হাসান। আমি লাইভ স্টক অফিসার হিসেবে কর্মরত আছি iFarmer লিমিটেডে। আমরা iFarmer লিমিটেডে সারা বাংলাদেশের যত খামারিরা আছেন তাদেরকে আমরা এই লাইভ স্টক রিলেটেড যে পরামর্শ, ওই পরামর্শ হিসেবে আমরা প্রদান করে থাকি। আমাদের একটি হটলাইন নাম্বার আছে যেখানে খামারিরা যে কোনো সময় ফ্রিতে কল করতে পারবেন এবং আমাদের ডাক্তার প্যানেল আছেন যারা সব সময় রেডি থাকেন যে কখন খামারিরা ফোন দিবে এবং খামারিদের এই ফোনের যে সমস্যাগুলো, ওই সমস্যাগুলো ওনারা সমাধান দেন। সাথে সাথে আমাদের প্রত্যেক উপজেলার মধ্যে আমাদের iFarmer সেন্টার আছে। যদি কোনো খামারির তাৎক্ষণিক কোনো চিকিৎসার প্রয়োজন হয় তাহলে বিভিন্ন ডাক্তারদের সাথে আমাদের পরামর্শ কথা বলা আছে, তারা এই খামারিদের যেই খামার, ওই খামার ওনারা ভিজিট করে এবং সাথে সাথে তাদেরকে ইনস্ট্যান্ট একটা সলিউশন দেওয়ার চেষ্টা করেন। আজকে আমরা একটি খামারে এসেছি, এখানে লাম্পি স্কিন ডিজিজে আক্রান্ত একটা গরু আছে। চলুন আমরা ভিতরে যাই এবং দেখি যে খামারির কি পরামর্শ প্রয়োজন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। এই তো আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি।
আলহামদুলিল্লাহ। ভাইয়া, আপনার এই গরুর দেখা যাচ্ছে যে লাম্পি স্কিন ডিজিজের এই যে এই অবস্থাটা, এটা কতদিন ধরে আছে?
হ্যাঁ, এটা হইতেছে প্রায় বিশ দিন হয়েছে।
আচ্ছা, তো এই বিশ দিনের মধ্যে আপনি তো অনেক কিছু করেছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো আমরা জানি অ্যাকচুয়ালি যে এই লাম্পি স্কিন ডিজিজ যে রোগটা, এটা মূলত মশামাছির দ্বারা ছড়ায়। আমাদের আশেপাশের কোনো খামারে অথবা কোনো গরুর যদি এই লাম্পি স্কিন ডিজিজটা হয়, তো যে মশা মাছি, ওই মশা মাছি যদি আরেক গরুর মধ্যে বসে, তো এটার খুব সম্ভাবনা থাকে তারও এই ডিজিজটা হওয়ার জন্য। তো আমরা হচ্ছে সাধারণত যে পরামর্শ দিয়ে থাকি যে এই লাম্পি স্কিন ডিজিজের কারণে গরুর কিন্তু শরীরে প্রচুর ব্যথা থাকে, এই ব্যথার কারণে সে খেতে পারে না এবং তার চলতে ফিরতে অনেক সমস্যা হয়। তো আমরা তাদেরকে পরামর্শ দিয়ে থাকি যে প্রথম যে তার এই জ্বরের কারণে, ব্যথার কারণে যে বিভিন্ন ধরনের গ্রুপের ওষুধ যেমন নাপা বা প্যারাসিটামল অথবা যে টাফনিল ট্যাবলেট, ফেভিনিল ট্যাবলেট যে ইঞ্জেকশন, এই ইঞ্জেকশনগুলো তারা যাতে দিয়ে থাকে, যাতে তাদের এই জ্বর ব্যথা কমে যায়। সাথে সাথে আমরা যে কালো মেঘের নির্যাস, এই কালো মেঘের নির্যাস অনেক উপকারী এবং এই কালো মেঘের নির্যাস যদি প্রতিদিন একবেলা আধা চামচ করে খাওয়ানো যায় তাও অনেক উপকার পাওয়া যায় গরুর জন্য। সাথে সাথে আমরা যদি অ্যাসাইক্লোভির গ্রুপের যে বিভিন্ন ট্যাবলেটগুলো, ওই ট্যাবলেটগুলো তাকে দিতে পারি, সেটাও তার জন্য অনেক ভালো কার্যকর হতে পারে। এবং এই গরুর যদি তার ইমিউনো সিস্টেম আরও বুস্ট করার জন্য এবং তার শক্তি আরও বৃদ্ধি করার জন্য আমরা তাদেরকে পানির সাথে লেবুর রস অথবা গুড়ের পানি তাকে খাওয়াতে পারি, যাতে তার শরীরের মধ্যে কোনো ডিহাইড্রেশনের কোনো লক্ষণ দেখা না যায়। গরু লাম্পি স্কিন ডিজিজ হলে একটা বিশাল সম্ভাবনা থাকে যে ডিহাইড্রেশনে মারা যাওয়া, এই জিনিসটা রোধ করা খুব বেশি প্রয়োজন। সাথে সাথে যদি আমরা চেষ্টা করব লক্ষ্য রাখার জন্য যে আমাদের এই যে গোটাগুলো আছে আমরা দেখতে পাচ্ছি, এই গোটাগুলো যাতে ফেটে না যায়। যদি ফেটে যায় তাহলে সাথে সাথে আমরা চিকিৎসকের পরামর্শ অনুসারে বিভিন্ন অ্যান্টিবায়োটিক ইউজ করতে পারি। তো প্রথম জিনিস হলো যে লাম্পি স্কিন ডিজিজে খামারের ভয় পাওয়ার কিছু নেই, ভয় পাওয়া যাবে না। সবচেয়ে ভালো হয় যে গরুটাকে যদি অন্যান্য গরু থেকে আলাদা রাখা যায়। কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে যে আমার খামারের মধ্যে কোনোভাবেই মশা মাছি যাতে না আসে। তো ভাই আপনি চেষ্টা করবেন, যেহেতু অন্যান্য গরুর সাথে এই গরুটি আছে, আপনি চেষ্টা করবেন এই গরুটিকে আলাদা কিভাবে রাখা যায় এবং তাকে হচ্ছে যে মশা মাছি থেকে কীভাবে দূর করা যায়। যদি সম্ভব হয় তাকে মশারি দিয়ে বা কয়েল দিয়ে অন্য কোনোভাবে যাতে মশা মাছি তার গায়ে না বসে এবং এখান থেকে অন্যান্য গরুতে যাতে ছড়ায় না পড়ে।